দূর করো, করতে হবে।
প্যানেল বৈষম্য দূর করতে হবে।
চব্বিশের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আমরা এখানে বাংলাদেশ ব্যাংকের সামনে দাঁড়িয়েছি। দু হাজার ষোলো সাল ভিত্তিক, সতেরো সাল ভিত্তিক, আঠারো সাল ভিত্তিক এবং উনিশ সাল ভিত্তিক প্যানেল বৈষম্যের শিকার আমরা যারা হয়েছি। আমি প্রথমেই দু হাজার ষোলো সাল ভিত্তিক রূপালী ব্যাংক সাতশো ছত্রিশ পোস্ট এবং দুই ব্যাংক আটশো উনানব্বই পোস্টের যে পরীক্ষা, এটা সার্কুলার হয়েছিল সতেরো সালে, মামলাজনিত কারণে এই নিয়োগ আটকে যায় এবং এর পরীক্ষা বাংলাদেশ ব্যাংক পরবর্তীতে আয়োজন করে দু হাজার উনিশের শেষে এবং দু হাজার বিশ সালে, যার নিয়োগ আমরা ভাইবা সম্পন্ন করে নিয়োগ পেতে দু হাজার বিশ এবং একুশ সাল লেগে যায়। কিন্তু একটি দুটি প্যানেল দিয়েই হঠাৎ করে তারা আমাদের প্যানেল বন্ধ করে দেয়। এরপরে সতেরো সাল ভিত্তিক যারা ছিলেন তাদের ক্ষেত্রেও কোন কোন ব্যাংকের ক্ষেত্রে তারা পাঁচটি প্যানেলও দিয়েছেন, আবার আমাদের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে একটি দুটি প্যানেলের পরেই আমাদের প্যানেলকে বন্ধ করে দেওয়া হয়। আঠারো সাল ভিত্তিক যারা পরীক্ষা দিয়েছেন তাদের ক্ষেত্রে এসে তারা একটি প্যানেল দিয়েই প্যানেল বন্ধ করে দেয়। এরপর উনিশ সাল ভিত্তিক যারা আছেন তাদের ক্ষেত্রেও তারা একটি প্যানেল দিয়ে প্যানেল বন্ধ করে দেয়। হঠাৎ করে তারা সিদ্ধান্ত নেয় যে পূর্বের বছরের রেজাল্ট মানে পরীক্ষার পরে পরবর্তী বছরের রেজাল্ট হয়ে গেলে প্যানেল বন্ধ। অর্থাৎ হঠাৎ করে এসে তারা এমন একটি সিদ্ধান্ত নিয়ে নেয় যেখানে আমাদের এই ব্যাংকের নিয়োগগুলো প্রতি বছর ভিত্তিক পদ সংরক্ষণ করে নিয়োগ করা হয়। এবং আপনারা এটাও জানেন, তারা বিভিন্ন সময় এই নিয়োগের প্রশ্নপত্র তারা নিজেদেরকে নিজেদের টাকা এখান থেকে মেরে খাওয়ার উদ্দেশ্যে বিএসসিএস এর কিছু অসাধু কর্মকর্তারা কিছু তৃতীয় শ্রেণীর প্রশ্ন প্রণয়নকারী প্রতিষ্ঠানকে তারা প্রশ্নের দায়িত্ব দিয়েছিলেন। সেখান থেকে বিভিন্ন মাধ্যমে আমরা দেখেছি অনুসন্ধানে অফিসার ক্যাশ পনেরোশো এগারো পোস্টের প্রিলিমিনারি পরীক্ষা বাতিল হয়েছিল এবং সেখান থেকে যে বিভিন্ন জব আইডির যে আমরা তথ্য পেয়েছি, এই আটশো উনানব্বই পোস্ট দুই হাজার ষোলো সাল ভিত্তিক এই পদেরও প্রশ্ন তারা ওখানে অসাধু উপায়ে তারা রিটার্নের প্রশ্ন বিক্রি করেছিল।
Action to action, direct action, panel প্রত্যাশীদের action, direct action.
আমরা এই স্বাধীন বাংলায় বৈষম্যের শিকার। কোনো কোনো ব্যাংকে আসলে অনেকগুলো প্যানেল দেওয়া হয়, কিন্তু আমাদের সতেরো সাল ভিত্তিক, আঠারো সাল ভিত্তিক এবং উনিশ সাল ভিত্তিক কোনো জব সার্কুলারে পূর্ণাঙ্গ প্যানেল কমপ্লিট করা হয়নি। আমি বাংলাদেশ ব্যাংক এবং তার প্রতিনিধি দলকে উদাত্তভাবে আহ্বান জানাই যাতে উনিশ সাল ভিত্তিক, সতেরো সাল এবং আঠারো সাল ভিত্তিক প্যানেলের সুষ্ঠু সমাধান হয়ে এবং আমাদের শূন্য পদের বিপরীতে যাতে প্যানেলে সুপারিশ করা হয়। আজকে যে আমরা স্মারকলিপি দিচ্ছি এবং আবেদন সম্মিলিত যে একটা স্মারকলিপি জমা দিচ্ছি, এই আবেদনের প্রেক্ষিতে হইলেও শূন্য পদের বিপরীতে যাতে আমাদের প্যানেল দিয়ে আমাদের বেকার যুবকদের জীবন রক্ষা করা, জীবন যাতে রক্ষা করে।
প্রত্যেক ইয়ার বেস যে প্যানেল প্রত্যাশীরা এখানে দাঁড়িয়েছি তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে আপনারা একটি যৌক্তিক যৌক্তিক ভাবে আমাদের প্যানেলের সমস্যার সমাধান করুন। আপনারা সঠিক প্রতিষ্ঠানকে প্রশ্ন প্রণয়নের দায়িত্ব দিতে পারেননি, আপনারা নিজেরাও দুর্নীতিবাজ পছন্দ করেছেন। আপনাদের মতো এই যে রাতের আধারে এই পিছন দিয়ে কাজ করে যারা, তাদেরকে প্রশ্ন প্রণয়নের দায়িত্ব দিয়েছেন।